তো ফ্রেন্ডস, আমার শরীর প্রচুর খারাপ, মানে গত দুদিন ধরে, তবুও আমার একটু মানে শান্তিতে বাঁচার কোনো উপায় নেই। ডেকে শাক কাটতে লেগে দিয়েছে, এমনই এমন মানুষ।
ওকে একটু শাক কাটতে বলছি,
তো আমার আমার ভয়েস শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা প্রচুর খারাপ, প্রচুর খারাপ আমার শরীর। তবু তুমি আমাকে কি করে ডাইকে বললা শাক কাটার জন্য?
শাক কাটতে এত কষ্ট, শাক কাটতে এত কষ্ট।
হ্যাঁ,
একটু শাক কাটতে বলছি বলে দেখো কিভাবে কথা শোনাচ্ছে।
কষ্ট না?
কাটতে হবে না তো শাক, আমি কেটে খাইতে পারি।
তখন যখন ডাকলে তখন তুমি বলতে পারো নাই?
আমি তো ভাবি নাই যে তুমি এই কথাগুলো বলবা, ভাবছি আমি।
তো তোমার তোমার ভাবতে লাগতো যে আমার শরীরটা খারাপ, তোমার ওইটুকু ভাবতে লাগতো না?
না তুমি এতক্ষণ মনে হয় শরীর খারাপ নিয়ে নাচানাচি করছিলে, এতক্ষণ তো শুয়েই ছিলা। হুম, এখন এখন কথা বলো না কেন?
বছরে মানুষের দু একদিন শরীর খারাপ হয়, তো সেই দিনগুলো রেস্ট দেওয়া দরকার, কিন্তু আমি সেই দিনটাও রেস্ট পাচ্ছি না।
তোমার শাক কাটতে হবে না ভাই, আমি কেটে রান্না করে খাবো, ডেকে তোমাকেও খাওয়াবো, তবুও তোমার এরকম কথা বলতে হবে না।
না, তোমার কি একটু ইসে নাই, মায়া নাই?
আমি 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 শাক কাটতেও পারি, রান্নাও করতে পারি, বন্ধুদেরকে খাওয়াতেও পারি।
না, আমি বলছি বলছি বলে এখন বলতেছে যে কাটতে হবে না। তো তোমার মধ্যে তোমার আমি যে একটা অসুস্থ মানুষ, তোমার একবারও মনে হলো না যে ও অসুস্থ মানুষ, ওকে না বলাই উচিত?
বা সেটা মনে ছিল না।
হ্যাঁ, আর এখন আমি কথা শোনাচ্ছি, তাই জন্য তুমি নিজে রান্না করে আমাকেও খাওয়াবে, তুমিও খাবে।
তোমাকেও খাওয়াবো, তোমার এইদিকে যেন কয় বন্ধুদেরকেও খাওয়াবো।
সকাল সকাল দুই যা মিলে লেগে গেল ঝগড়া। দেখো এরা যতটা মিলে ততটাই আবার ঝগড়া করে। দেখো না ঝগড়াটা একবার,
না না, কি করলো?
ঝগড়াটা একবার দেখো।
আমি তোমাকে ডাক দিচ্ছি, তুমি তো বলতে পারতা যে না দিদিভাই আমার শরীর ভালো না, আমি কাটতে পারবো না।
আমি বললে তো বলতো, মুখের উপর আবার বলে দিচ্ছে।
তুমি দরকার ছিল।
তোকে তো আমি দিদিভাই বলি না একবারও, দিদিভাই বলতে আসছি।
ঠিক ঠিক বন্ধুরা, আজ অব্দিও এই বাড়িতে এসছে, আমার দেওরের বউ হয়ে এসছে। ও যখন মনে করিয়ে দিল, আমি বলি আমি কাউকে শেয়ার করিনি এই কথাটা।
না না, ইস শয়তান, মানুষের পেছনে লাগে খালি।
হুম, আমি কাউকে এই কথাটা শেয়ার করি না। দেখো কিভাবে ঝগড়া করছে। ও তো আগেই বলতে পারতো যে আমি শাক কাটতে পারবো না, তাহলে আমি কেটে নিতাম। ও দেখি এখানে চুপচাপ বসে পড়লো, যে এই ক্যামেরাটা অন করলো সেই আমার সঙ্গে ঝগড়া করার একটা ফোন দিয়ে আটলো আর কি। তো আমি বলি যে যতদিন বিয়ে হয়ে এসছে আমার দেওরের সঙ্গে এই বাড়িতে, প্রায় ছ থেকে সাত বছর হয়ে যাবে, কোনো দিন আমাকে দিদি বলে ডাকেনি, কারণ ওর নাকি অনেক দিদি আছে, আমাকে তাই জন্য দিদি বলে ডাকে না। আর হয়েছে কি, আজকে থেকে তুমি তোমরাই বন্ধুরা বিচার করবে, আমার দেওর যদি আমাকে বৌদি বলে,
সবজিও এখানে রেখে সেখানে ঝগড়া করতে আসছে শয়তান।
আমার দেওর যদি আমাকে বৌদি বলে, তাহলে ও যদি আমাকে বৌদি বলে, একমাত্র আমার ননদ বা দেওর আমাকে বৌদি বলতে পারবে। তাহলে ওরা কি ভাই বোন? তোমরাই বলবে, তাহলে কি ওরা ভাই বোন? ওরা ভাই বোন দেখেই আমাকে দুজনেই বৌদি বলে ডাকে।
হ্যাঁ, আমি আমি বলছি,
আজ অব্দি আমাকে আমি বলি না যে ভাই তুই আমাকে দিদি বলে ডাক, আমাকে নাম ধরে ডাক, নাম ধরে ডাক, তুই বৌদি কেন বলিস?
আমি না, সেটা আমার পার্সোনাল ব্যাপার, আমার পার্সোনাল, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আজকে, তুমি যেহেতু কথাটা তুলেছো আমার সম্পর্ক।
বৌদি কেন বলিস? আমার দিদি ডাক শোনার কোনো ইচ্ছা নেই, তুমি মন থেকে কোনোদিনও বলো না।
ওই দেখো আরেকজন আছে।
আর তুমি তো কি করো, তুমি কি করো, আমাকে বৌদি বলো। বৌদি
আমি তোমাকে বৌদি বলি না কি বলি সেটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে?
আগে শাকগুলো কাটো।
ঠিক আছে। আর একটা হচ্ছে, আরেকটা ব্যাপার হচ্ছে আমি বুঝিয়ে বলি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমাকে বৌদি বলি তোমার সমস্যা তো, আর আমরা ভাই বোন কিনা ওটা জিজ্ঞেস করেছো তো।
হুম হুম
তো একটা সম্পর্কের বন্ধন অন্যরকম, ভাই বোনের বন্ধন অন্যরকম, কাউকে সম্মান দেওয়ার মানে বন্ধনটা অন্যরকম, তাই তো?
হুম
রাইট বলছি কি না আমি বলবা, তোমরা যুক্তি আছে কিনা সেটাই বলবা।
হুম।
তো আমাদের সম্পর্কটা অন্যরকম, তোমাকে আমি আলাদাভাবে কিছু বলছি, মানে আলাদাভাবে সম্মান দিচ্ছি, তো তোমাকে তো সম্মান দিচ্ছি তা না, এমন তো না যে তোমাকে কিছু বলে ওই ওই করে ডাকছি শুধু।
না না, আমার আমার বরকে শুনতে ভালো লাগে না।
আরেকটা কথা হচ্ছে, তোমরা তোমরা অনেকে বলো ভাসুর সামনে নাচে, ভাসুর মানে ভাসুর মানে না, তো সত্যি আমি ভাসুর মানি না, আমি দাদা হিসাবে মানি। তাই আমরা একসঙ্গে সবাই ভিডিও করি, একসঙ্গে সবাই থাকতে ভালোবাসি, একসঙ্গে সবাই খেতে ভালোবাসি। তো ভাসুর আর ছোট ভাসুর, আমার কথাটা বলতেই দেয় নাই,
একসঙ্গে ঝগড়াটাও করতে ভালোবাসে। সকাল সকাল শাক কাটতে বসে এক পালা ঝগড়া আমার সঙ্গে করে নিয়েছে।
ভাসুর আর ছোট বউ একসঙ্গে খেতে মানে খেতে পারে না আমাদের মধ্যে, মানে অনেকে বলো তোমরা, আমি সেটা মানি না। তো যদি আমরা একসঙ্গে নাই খাই তো আমাদের এক মানে আমার ভাসুর মারা গেলে আমার রক্ত মানে আমার নিরামিষ খেতে হবে, মানে আমাদের সব নিয়ম করতে হবে, তো তখন আমি সব কিছু করতে পারবো, আর এখন আমি একসঙ্গে বসে খেতে পারবো না। আমার তো স্বামী আছে না বাড়িতে, তো আমরা সবাই মিলে যদি একসাথে খেতে পারি, বসতে পারি, নাচতে পারি, গাইতে পারি, তাতে তোমাদের কি সমস্যা হচ্ছে?
অনেকে কমেন্ট করছে যে ভাসুরকে নিয়ে নাচানাচি করছিস, কিছু মানুষ।
তো সবাই নয়, আমি সবাইকে এই কথাটা বলছি না, আমি কিছু মানুষকে বলছি। তো আজকে যেহেতু কথাটা উঠে গেছে তো বলে ফেলেছি, ভাবছি বলবো না কোনোদিনও, যে যাই ভাবুক ভাবুক, আমাদের মধ্যে বন্ধনটা যেভাবে আছে আমি চাই চিরজীবন সেভাবে থাকুক। আর তোমাদের কাছেও আমি মানে তোমরাও একটু প্রার্থনা করো আমরা যেন এইভাবে থাকতে পারি।
আর আমার পয়েন্টে আসো।
তো
Two three start.
তো যেহেতু আমি দাদা বলেই ফেলেছি, তুমি আর কিছু বলো না, আমি কথা বলছি কিন্তু। যেহেতু আমি দাদা বলেই ফেলেছি, তো আমি আমার ভাসুরকে নিজের দাদা হিসাবে মনে করি, আর তাই জন্য তোমাকে বৌদিভাবে এত সুন্দরভাবে আমি তোমাকে ডাকি বৌদি।
তাই তাহলে তোমার বরকে আর আমার দেওরকে একবার ভাই বলে ডাকো।
কেন?
ডাকো না, কেন ডাকবে না?
না না,
কেন ডাকবে না? ডাকো।
তোমার এত এত সমস্যা না,
তুমি কি ভেবেছো আমার মাথায় কোনো বুদ্ধি নেই?
বুদ্ধি পাওয়া যায় না। সবজি আজকে ঠিকঠাক আনাই করছে না, এতক্ষণ ধরে ওর মাথায় এটা কি করে ওকে হারানো যায়।
হচ্ছে হচ্ছে। আর হ্যাঁ, আমি আমি বন্ধু আমাকে হারাতে পারোনি, সরি চেয়ে নাও বন্ধুদের কাছে।
না না না, হুম
তাহলে আমাকে আমার বরকে দাদা বলো, আমাকে তার জন্য বৌদি বলো।
হুম হুম
তাহলে তোমার বরকে একবার ভাই বলে ডেকে আসো, তাহলে আমি মেনে নেবো, ঠিক আছে?
হুম।
এবার যাই হোক বন্ধুরা, আমি একটা পয়েন্টে আসছি। ও যেরকম ভাসুরকে দাদা ভাবে, তাই জন্য আমরা একসঙ্গে নাচি, একসঙ্গে গাই, একসঙ্গেই হাসি ঠাট্টা আর কি মজা সব করি। আবার কি বলবো। আর আমিও সেরকমভাবেই, অনেকেই ভাবে যে দেওর মানে খারাপ, দেওর মানে দেওর বৌদির মধ্যে উল্টো পাল্টা সম্পর্ক, মানে আমি এগুলো মুখে আনতে চাই না, অনেকেই ভাবে। তো দেওর মানেই ভাই, এটা কেন ভাবতে পারো না? দেওর মানেই ভাই, এটা ভাবতে হবে আগে। আর ভাসুর মানেই দাদা, এটা ভাবতে হবে, তারপরেই সবাই মিলেমিশে থাকতে পারবে। না হলে ভাসুরকে ছোঁয়া যাবে না, দেওরের সঙ্গে ইয়ার্কি করছো, ঠাট্টা করছো, কেন দেওরের সঙ্গে যদি আমি ইয়ার্কি করে কথা বলতে পারি, কেন ভাসুরের সঙ্গে কথা বলতে পারবে না? কেন পারবে না? আমরা এটাকেই মনে করি যে নিজে সৎ থাকলে, নিজে পবিত্র থাকলে না সব কিছু পবিত্র। আর যদি নিজে ভালো না হয়ে অন্যকে উপদেশ দিতে যাও, সেটা কোনোদিনও ভালো হবে না, সেটা কোনোদিনও ভালো হয় না।
স্টার্ট। তো কয় ঘন্টা লাগলো তোমার শাক এইটুক কাটতে?
ওই ওই জন্যই বলে যে নিজে ভালো তো জগৎ ভালো।
সত্যি আমার আজকে শরীরটা খারাপ লাগছে প্রচুর।
আগে নিজেকে ভালো করো, তারপরে দেখবে যে সব পবিত্র। আর হ্যাঁ, কিছুদিন হচ্ছে আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, আমরা ব্লগে হয়তো শেয়ার করিনি, সেরকমভাবে শর্টও শেয়ার করিনি, সেরকম ভালোভাবে ভিডিও করতেও পারছি না, বাইরে গিয়েও ভিডিও করতে পারছি না, বাড়িতে একা রেখে যাওয়া যাবে না, তাই জন্য বাড়িতেই ভিডিও করছি। একই ব্যাকগ্রাউন্ড হচ্ছে। মায়ের শরীরটা প্রচুর পরিমাণে খারাপ, তো ডাক্তার বলেছে যে ওষুধ খেলে বা ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে, দু মাস ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
দু মাস দু মাস ওষুধ খেতে হবে, দু মাস ওষুধ খাওয়ার পরে কি হবে তারপরে সেটা তখন
আর যদি দু মাসের মধ্যে ওষুধ খেয়ে যদি সুস্থ না হয় তাহলে একটা ছোট্ট অপারেশন করবে। মায়ের হচ্ছে হঠাৎ করে পেশাব বন্ধ হয়ে যায়, তারপরে আমরা যখন ভিজিটে ডাক্তার দেখাই, ডাক্তার বলে যে রিপোর্ট করতে হবে, মাকে নল লাগিয়ে দেয়, নলের মাধ্যমেই পেচ্ছাপটা হচ্ছে। আর পরীক্ষা করে রিপোর্ট যেদিন এসেছিলো সেদিন তো আমরা খুব ঘাবড়ে গেছিলাম, অনেকটাই মন খারাপ ছিল। যাই হোক, এখন একটু শান্তি পাচ্ছি। ডাক্তার রিপোর্ট দেখে বলেছে যে দু মাসের মধ্যে ওষুধ খেলে সুস্থ হয়ে যাবে, আর যদি না হয় তাহলে ছোট্ট একটা অপারেশন করলে সুস্থ হয়ে যাবে।
এখন আমি
মায়ের হয়েছে সুগারের সমস্যা আছে, কিডনিতে
কেটে এনে
একটু ইনফেকশন।
ইনফেকশন হয়েছে, সামান্য একটু কিডনিতে ইনফেকশন হয়েছে, আর হয়েছে আরেকটা কি যেন একটা সমস্যা আছে।
মেটে মেটে টেনে নে কান্দে আর উঠতে।
তো এগুলো ঠিক হয়ে গেলে আমরা একদম মন থেকে অনেকটাই ইসে হয়ে যাব, তখন ভালো ভালো ভিডিও দেওয়ার
আমি আমা আমার আলু দিয়ে আমি মুড়ি দিয়ে খাবো।
বাবাকে বলো যাও,
চেষ্টা করব। যাই হোক, শেয়ার করিনি কিন্তু আজকে কথায় কথায় বলে ফেললাম।
মা মা কোনটা খাবো তাহলে?
অনেকেই আবার অনেক অনেক ধরনের কমেন্ট করে, তো তাই জন্য আমরা শেয়ার করছি না।
মার কাছে পাপা কাছে যাও।
আর মাও কিছুদিন আমাদের সঙ্গে ভিডিওতে আসতে পারছে না, যদি পড়ে টরে যায় বা তখন যদি আঘাত পায়, তাই জন্য।
দিদি তাহলে কোথায় খাবো? হ্যাঁ কোথায় খাবো তাহলে? কোনটা কোথায় খাবো?
এখন তো মা মোটামুটি আছে, ভালো আছে, আজকে আবার ডাক্তার দেখাবে।
কোনটা খাবো? কোনটা খাবো? আমি দেখাবো তো। আমি এটা খাবো পিজা।
অসুস্থ মানুষটাকে দিয়ে কাজ করে বড় বড় কথা বলে, শয়তান কথা করে।
আমি পিজা খাবো।
মা তুমি অসুস্থ হয়েছো তাই জন্য, তোমার থেকেও মায়ের শরীরটা বেশি খারাপ, তাই জন্য মাকে আর এগুলো কাটতে বলিনি, তোমাকে কাটতে বলেছি। সরি, আর কোনোদিন আমি তোমাকে কিছু বলবো না।
নিজে ভিডিওটা করছে আবার নিজে সরি বলছে, শয়তান কথা।
এই কথায় কথায় আমাকে শয়তান বলে। তোমার তোমাদের কি মনে হয় আমি শয়তান?
উনি একবার ভদ্র সভ্য,
তোমরা একবার কমেন্ট করে বলো তো যে এরকম যাও ভাগ্য করে পাবে কিনা। পাবি?
তুই এরকম যা পাবি ভাগ্য করে,
আমি তো সেটা মানি ভাই, তুই তো মানিস না।
শয়তান কথাকার।
হ্যাঁ, আমি তো মানি যে আমার এরকম লাল টুকটুকে একটা ছোট্ট যা আমি আর কোনোদিনও পাবো না। যদি আমার দেওরকে দ্বিতীয় বিয়ে করাই, দ্বিতীয়বার বিয়ে করালে কিন্তু এরকম বউ পাবো না। তাই জন্য আমি তোমাকে এত ভালোবাসি, কিন্তু তুমি তো আমাকে কোনো দিনও ভালোবাসো না।
না, তুই যদি আমাদের বাড়ি থেকে যাস, আমার দাদাকে আরেকটা বিয়ে করাই দেবো, ভালো থেকে লম্বা থেকে একটা একটা লম্বা থেকে বউ আনবো, মোটা কাটা একদম সেই মতো দেখতে।
তারপরে আরো কথায় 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 শয়তান বলো। আমি তো বলি নাই আমি যাব। তুমি লম্বা বলে আমাকে অপমান করছো না?
আবার আমার দাদাকে দেখছিস কত লম্বা চূড়া, কত বড়।
তোমার দাদাকে আমি বলছিলাম যে আমাকে বিয়ে করো না, আমি তোমার দাদার সঙ্গে প্রেম করছিলাম, খুন্তি নিয়ে এসেছি এবার দুই,
তুমি তো তুমি তুমি তো আমার দাদাকে দেখে একবার এরকম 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 করছো, তাই তো।
এই শোনো, খুন্তি নিয়ে এসেছি এবার তোমাকে আর তোমার দাদাকে দুজনকে শায়েস্তা করব।
আরেকটা কথা, এই খুন্তি দিয়ে আমার দাদাকে কত মারে রোজ দিন,
তোমার দাদা যে তোমার দাদা যে ফাতরা ফাতরা কথাগুলো বলে সেগুলো তোমার চোখে পড়ে না? না
রোজ দিন মারে, তো ও দেখা সহ্য করে, অন্য মানুষ হলে সহ্য করতো না।
এনি টাইম আমি এই নিয়ে ওর সঙ্গে প্রাঙ্ক করব বন্ধুরা। বন্ধুরা ওর সঙ্গে একটা প্রাঙ্ক ভিডিও করতে হবে। এনি টাইম তোমাদের দাদাভাই আমাকে জ্বালাতন করে, বিয়ে করবে ভালো দেখে বিয়ে করবে, যেন যাকে বিয়ে করবে তার যেন বোন থাকে, তাহলে একটা শালি পাবে। মানে আমার বোন নেই, আমার ও শালি পায়নি, এটাই আফসোস। তাহলে ও খুন্তির বাড়ি খাবে না কিসের বাড়ি খাবে একবার বলো তো? আর তোমাকেও বাড়িটা দেবো আমি।
রোজ দিন রোজ দিন মারে, রোজ দিন বরকে মারে, তাহলে ভাবো ও কেমন শয়তান।
এনি টাইম দুজনে আমার পিছনে লাগো না, রোজ দিন মারি এরকম জানা সাত জনম তপস্যা করেও পাবি না।
ইস, তো
মিলাই দেখিস আরেকবার বিয়ে করা না সাহস থাকলে, তারপরে যখন যা এসে না এরকম এরকম শাড়িটা উঠিয়ে যখন তোর সঙ্গে ঝগড়া করবে তখন তোমার এই।
আমি তখন মিষ্টি দিয়ে দেবো আমার সাথে।